এই রেসিপিটির জন্ম বাংলার নবাবী দরবার থেকে অনুপ্রাণিত, যেখানে প্রতিটি পদে থাকত মিষ্টি, ঝাল আর গ্রানের এক অপূর্ব মিশেল। এই বিশেষ রেসিপি আমি বলি একে রয়্যাল রেজালাস চিকেন, কারণ এতে আছে বেরেস্তার মায়া, কিশমিশের মিষ্টতা আর দুধ ও দইয়ের রাজকীয় ছোঁয়া। আজ টেস্টফুল টেবিলের এই রেসিপি তোমাদের জন্য তুলে ধরেছি এমনভাবে যেন রান্না করতে করতে নিজের ভেতরে রান্নার রানী বা রাজাকে খুঁজে পাও। আজ আমি তোমাদের শোনাতে যাচ্ছি এমন এক রান্নার গল্প যা শুরু হয়েছে বাংলার নবাবী ঘর থেকে আর শেষ হচ্ছে তোমার আমার ভালোবাসার রান্নাঘরে। তো চলো দেখে আসি ঐতিহাসিক স্বাদে আধুনিক রান্না রয়্যাল রেজালাস চিকেন, tasteful table signature dish. প্রথমে পেঁয়াজ বেরেস্তা করে নেব। পেঁয়াজ বেরেস্তার আগে তোমাদেরকে চিকেন দেখিয়েছি। এক একটি চিকেন বারোশো গ্রাম করে, এখানে দুটি চিকেন নিয়েছি, চব্বিশশো গ্রাম হয়েছে। তো চুলাটা অন করে দিয়ে এখানে রেগুলার তেল দিয়ে দিচ্ছি, দুই কাপ রেগুলার তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে গেছে তখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ বেরেস্তা করে নেব, এই জন্য দুই কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আঁচ কমিয়ে ধীরে ধীরে ভাজলাম। যখন পেঁয়াজগুলো হালকা বাদামি কালার হতে শুরু করলো, ওয়ান ফোর্থ কাপ কিশমিশ দিয়ে দিলাম, যেন বেরেস্তা শুধু মচমচে নয়, মিষ্টি মায়ায় ভরা হয়। ভালো করে ভেজে তুলে নিলাম। পুরোপুরি বাদামি নয়, কারণ জানি গরমে এই বেরেস্তাগুলো পুড়ে যাবে, বেরেস্তা আর বেরেস্তা থাকবে না। একই তেলে হাফ কাপ রেখে দিলাম, বাকি তেলটা তুলে নিলাম। এখন মুরগিগুলো ঢেলে দিলাম। এখন চিকেনগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি বাটা মশলাগুলো। দিয়ে দিচ্ছি রসুন পেস্ট দেড় টেবিল চামচ, আদা পেস্ট দেড় টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া দেড় চা চামচ। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া এক চা চামচ, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া দুই চা চামচ, লবণ দিয়ে দিলাম এক টেবিল চামচ। আর গরম মশলা এখানে আছে, আস্ত গরম মশলা আছে, দুই তিনটি তেজপাতা, দুই তিনটি স্টিক দারুচিনি আর সবুজ এলাচ চার পাঁচটি দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ঢেকে রাখছি বিশ মিনিটের জন্য। আর ঢাকার আগে টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি, এখানে দুই চা চামচ টমেটো কেচাপ আছে। দিয়ে দিচ্ছি টক দই, এখানে হাফ কাপ টক দই আছে। অল্প একটু ময়দা মিশিয়ে এইভাবে করে ফেটে দিলে সেই টক দই ছানা ছানা দেখাবে না। আবার হাফ কাপ টক দই দিচ্ছি।
তার মানে এক কাপ টক দই হয়েছে। প্রতিটা টক দইয়ের মধ্যে হাফ চা চামচ বা ওয়ান ফোর স্পুন ময়দা মিক্স করে এইভাবে ফেটে দিলে সেই টক দইয়ের মধ্যে ছানা ছানা থাকবে না। তো একটু নাড়াচাড়া করে এখন দিয়ে দিচ্ছি আলু বোখারা চার পাঁচটি দিয়ে মিডিয়াম হিটে বিশ মিনিটের জন্য ঢেকে রাখছি। বিশ মিনিট পর ফিরে আসছি। বিশ মিনিট পর ঢাকনা খুলে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সেই যে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম, পেঁয়াজ বেরেস্তার সাথে কিশমিশও দিয়েছিলাম, সেটা হাফ কাপ দুধের সাথে, তরল দুধের সাথে পেস্ট করে নিয়েছি, পুরোটাই ঢেলে দিচ্ছি। এখন গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি তরল দুধ। তরল দুধ দিয়ে দিচ্ছি এক কাপ। তো কিছুটা দুধ এই বাটিতে একটু দিয়ে ধুয়ে দিচ্ছি, যেহেতু এখানে পেঁয়াজ বেরেস্তা আর কিশমিশ পেস্ট করা হয়েছে, এটার মধ্যেই একটু ধুয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। তো পানিটা যদি না দিই সেক্ষেত্রে কিন্তু এটি ঘন হয়ে যাবে, তো পাতিলের তলে লেগে যাবে, তো এই জন্যই পানিটা দেওয়া। ঘি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। আর দিয়ে দিচ্ছি এখানে রোজ ওয়াটার আর গোলাপ জল, কেওড়া ওয়াটার, এই দুটো হাফ চা চামচ করে দিয়ে দিচ্ছি। তো এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলা। তো এখানে যে গরম মশলাগুলো ইউজ করেছি, কি কি গরম মশলা দিয়েছি সেগুলো তোমাদের বলে দিচ্ছি। জিরা আছে, আস্ত জিরা এক চা চামচ, সবুজ এলাচ এক চা চামচ, তেজপাতা দুই তিনটি, কালো এলাচ দুটি, কাবাব চিনি এক চা চামচ, সব একসাথে করে না ভেজে গুঁড়া করে সেখান থেকে এক চা চামচ গরম মশলা দিয়ে দিলাম। আর এই গরম মশলাগুলো যদি না থাকে, ঘরে যে গরম মশলাগুলো থাকবে সেই গরম মশলাগুলো দিলেই হবে। এখন নাড়াচাড়া করে ঢেকে রাখছি চুলার হিট মিডিয়াম টু লো হিটে পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর ফিরে আসছি। পনেরো মিনিট পর দুই টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি, যেন স্বাদে এক মায়াবী গভীরতা আসে। সর্বশেষে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, হৃদয় কাঁপানোর সেই ঝাঁঝ। হালকা নেড়ে তারপর চুলাটা বন্ধ করে দিচ্ছি। এই রান্নাটি শুধু স্বাদের নয়, অনুভবেরও। এমন মিষ্টি মশলা দুধের গ্রেভি কম্বিনেশন কেউ মিস করতে পারবে না। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার, একটি কমেন্ট দিও, কারণ এই রান্নার পেছনে লেগে আছে টেস্টফুল টেবিলের অনেক মায়া। আস্ত কাঁচামরিচ দিয়ে কয়েক সেকেন্ড ঢেকে রেখেছিলাম। আলহামদুলিল্লাহ, আজকের রাজকীয় রেসিপি রয়্যাল রেজালা চিকেন সম্পূর্ণ প্রস্তুত। নরম মুরগির টুকরো, হালকা মিষ্টি মশলা মাখানো, ঝকঝকে গ্রেভি, সব কিছুই একদম পারফেক্ট। এখন সময় হয়েছে রাজকীয় পরিবেশনায় এই বিশেষ রেসিপি সার্ভ করার।
এই হলো আমাদের রয়্যাল রেজালাস চিকেন, যেখানে মিষ্টি আছে, ঝাল আছে, স্মৃতি আছে আর আছে ভালোবাসা। চলো সকলে মিলে উপভোগ করি এক রাজকীয় অভিজ্ঞতা, যেখানে প্রতিটি কামড়েই থাকবে ভালোবাসা, ঐতিহ্য আর স্বাদের সম্মেলন। টেস্টফুল টেবিল থেকে তোমাদের জন্য রাজকীয় শুভেচ্ছা।